ভাত বাড়তেছি, আসো।
চার্জই শেষ হয়ে গেছে এটার।
বাজ এখন 9:30, এখন আমাদের সকালের খাবার দাবার শুরু। আর বাবু আছে এখন ঘুমে, আমি এখন ভাত খাবো, তো সে ঘুমে থাকতে থাকতে তাড়াহুড়ো করে ভাত খাওয়া লাগবে। সবাইকে শুভ সকাল, আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। যে ভাত রেডি, বা দুজনের জন্য ভাত রেডি। এদিকে হচ্ছে কাঁচা কলা ভর্তা আর হচ্ছে ডাল। যে ডাল নিয়ে আসলাম, যদিও কাঁচা কলা ভর্তাটা আমার জন্য না, আমি খাবো না এটা। যে আমার জন্য এলো মাছেরই আছে, মাছের তরকারি ওটা। আর আমার জন্য দুধ আর কলা আছে, দুধ কলা খুব প্রিয়। বসো। পূর্বা হচ্ছে বাসায় নাই, পূর্বা তার প্রাইভেটে গেছে, এই জন্য আমরা দুইজন বাসায়, আমরা এখন খাবো। পূর্বা আসার পর পরে খাবে।
কি তরকারি কি কি?
তরকারি হচ্ছে কাঁচা কলা ভর্তা, এই যে কাঁচা কলা ভর্তা তোমাদের জন্য, আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে মাছ দিয়ে।
সকালে ডাল আর ভাজি ভালো।
হ্যাঁ, এই জন্য তোমার জন্য ডাল আর ভর্তা করছি আজকে, ভাজি নেই। 4-5 দিন ধরে কোনো রোদ নাই, একটা কাপড় শুকায় নাই, বাবুর একটা খাতাও নিয়ে নাই, শুকনো নাই, সবগুলা ভেজা। রুমের মধ্যে ই করে দিছি, সারাদিন ফ্যান চলে, রাত ফ্যান চলে, তারপরেও শুকাইছে না। তারপরে কেমন একটা ঠান্ডা ঠান্ডা লাগে, ভেজা ভেজা লাগে। শুধু রাত্রে ডায়াপার দিই, কিন্তু সবসময় ডায়াপারটা দিই না। ছোটো বাচ্চা মাত্র 1 মাস হয়েছে, সবসময় ডায়াপার পরে রাখা হয়তো ঠিক না, এই জন্য দিই না। কিন্তু যে বৃষ্টি, একটা কিছু শুকায় না, না দিয়ে উপায় নেই।
কলা ভর্তায় মরিচ কি দিছ? শুকনো না কাঁচা?
কাঁচামরিচ শুকনা, কাঁচামরিচ হয়েছে, শুকনো মরিচ দিয়েছি না, কাঁচামরিচ কম, এই জন্য।
ওটা চাল কেটে খাওয়া যায় আনলাম যে,
চাল খাওয়া যায়, কিন্তু সিদ্ধ চালটা আমার বেশি একটা ভালো লাগে না।
বলছে তো হাফ সিদ্ধ, সিদ্ধ না, ফুল সিদ্ধ না।
হাফ সেদ্ধ হচ্ছি, লবণ নাই, নিয়ে আসতেছি লবণ।
লবণ আছে এটা না শেষ হয়ে গেছে?
কলা তো আলু ভর্তার মতো লাগে, আলু দিছো নাকি এটাতে?
না না, আলু লবণ ছাড়া চলে না, সবাই লবণ খায়, সবাই প্রচুর লবণ খাও তোমরা। কাঁচা লবণ তো খাওয়া ভালো না।
বা কাঁচা লবণ খাইলেও যে ইয়ে হয়,
এখন একটা কাজ করতে হইবো, লবণটা ভাজিয়ে রাখতে হইব।
বাইজে খাইলেও সমস্যা। একদিন এক ডাক্তারে বলছে যে আমরা অনেক চালাক, যে কাঁচা লবণটা যে বাজি করে খাই, কিন্তু বাজি করে খেলেও একই ক্ষতি, কিডনির জন্য সমস্যা হয় না লবণ।
হুম হুম তোমার কল আসছে, খাওয়ার সময় মানুষ কল দেয়, শান্তি নাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ফর্মটা হলো এখন অডিট শুরু হবে 20 তারিখ থেকে, বুঝছেন? 20 তারিখ থেকে অডিট শুরু হবে আর কি। অডিটটা শেষ হোক, পরে আপনি এই 10 দিন পরে ফোন দিন। হ্যাঁ, মানে 10 দিন বলতে আমি বলি এই 26 তারিখ বা 27 তারিখে অডিট শেষ হইব আর কি। মানে তার সামনে মাসের প্রথম দিকে ফোন দিন, সমস্যা নাই, 1-2 তারিখ।
এখন খাওয়ানো বসলে আসলে ভয় লাগে, কোন সময় বাবু উঠে যায়। কারণ আমি যখনই খাওয়ার জন্য বসি তখনই সে উঠে। অনেক ঘুম, গভীর ঘুমে থাকে। ভাবি এই ফাঁকে আমি আমার খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে সে উঠে উঠে যায়।
বাহিরের দিনের পরিবেশটা এমন মনে হইতেছে যেন কি সন্ধ্যা হয়ে যেতেছে। হ্যাঁ,
হুম, খুব অন্ধকার।
যে সন্ধ্যা 5টা 5:30 বাজে, না সন্ধ্যা হওয়ার আগে যে একটা আবছা ঘন হয়ে আসে, অন্ধকার হয়ে আসে, ঘন অন্ধকার, ঠিক এরকম।
এক সপ্তাহ যাবৎ মনে হয় এরকম বৃষ্টি।
কিন্তু পানি তো পারে না, যে বৃষ্টি হয় বৃষ্টির পানি তো পারে না। আমাদের এদিকে যারা এই যে অঘ্রাণ মাসে ফসল লাগাইছিল, ফসলে খুব ক্ষতি হইতেছে।
হুম, ও বৃষ্টি হইতেছে এই জন্য।
আগে মানুষ ভাবছিল যে এবারে অঘ্রাণ মাসে ফসলটা মনে হয় ভালো হইব,
আগে তো অনেক রোদ দিচ্ছে, অনেক রোদ,
বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতো রৌদ্র দিচ্ছে,
রৌদ্র। যে ভাদ্র মাস সব বৃষ্টি হইতেছে। এই সিদ্ধার্থ আর মায়ার জন্মের পর রোদ উঠছে না বললেই চলে,
বৃষ্টি আর বৃষ্টি।
শুধু বৃষ্টি আর বৃষ্টি।
ডাল দিয়ে দিই, পরে নিবা। সকালের খাবার দাবার শেষ। এখন হচ্ছে যে মুড়ি নিয়ে আসছিল 3-4 দিন আগে, মুড়িগুলো আসলে ডিবির ভিতরে ঢোকানো হয় নাই, সেগুলো ড্যাম্প হয়ে গেছে কিনা জানি না, দেখি। না হয় নাই, ঠিক আছে, কারণ মচমচে। সবগুলো মনে হয় কিছু ধরবে না, কিছু থাকবে, সমস্যা নাই, সন্ধ্যার সময় চা দিয়ে খাওয়া যাবে। বৃষ্টি হলে কি রোদ নাই, তারপরেও তো আসলে কাপড় ধোয়া লাগে, কাপড় ধোয়ার থেকে তো আসলে বিরতি নেওয়া যাবে না। যে অনেকগুলো কাপড় জমে গেছে সিদ্ধার্থের, এগুলো এখন ধুয়ে দিতে হবে, ধুয়ে আবার এই রুমের মধ্যে আবার করতে হবে, ফ্যান ছাড়তে হবে, ফ্যান দিয়ে শুকাতে হবে, এছাড়া কোনো উপায় নেই আসলে। এই যে ওনার অফিসের সময় হয়ে গেছে, উনিও চলে যাচ্ছেন অফিসে, সবাই যার যার কাজে চলে যাচ্ছে, আমি শুধু বাসায়।
ওই বৃষ্টি পড়তেছে বাইরে,
বাইরে অনেক বৃষ্টি।
এমনই মনে হচ্ছে রেনকোট লাগাই যেতে।
রেনকোট নিছো?
রেনকোট নিচে ঠিক আছে, কিন্তু একটু অবশ্যই পড়তেছে, পড়তেছে মানে
বৃষ্টি কি পড়তেছে? এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে,
মানে ঝিরঝির বৃষ্টি পড়তেছে, কি দেখা যায় না,
গুড়ি গুড়ি বৃষ্টি।
গুড়ি গুড়ি বৃষ্টি। এটা ইয়ে আসতো না, একটা ট্রান্সলেশন কি জানি
হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে,
ডেজেল নাকি এটা ছিল না, এটা ডিজলিং, ডিজলিং, গুড়ি গুড়ি বৃষ্টি।
ড্রিজলিং।
প্রায় সময় পরীক্ষাতে আসতো, চাকরি পরীক্ষা।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
মুসলধারা তো এলো গিয়া কুকুর বিলাই।
Cats and dogs,
একদিন পলাশ দা বলতেছে, কয় কি একটা বৃষ্টি শুরু হলো, কুত্তা বিলাই বৃষ্টি শুরু হয়েছে।
মুষলধারে বৃষ্টি।
পরে আমি কিরে বুঝলাম না, পরে হঠাৎ করে মনে হয়েছে ক্যাটস অ্যান্ড ডগস।
এইগুলাই প্রায় পরীক্ষা থাকতো। রেনকোট কোথায়? বৃষ্টি পড়তেছে তো।
রেনকোট পরে গেটটা লাগাই দাও।
গেটটা কি আমার লাগানো লাগবো? গেট লাগানো কাজটা আমরা দিয়ে গেল।
সারা বাসায় আমি এখন একা। পূর্বাও প্রাইভেটে চলে গেছে, প্রাইভেট থেকে স্কুলে যায়। আজকে কি স্কুলে যায় কিনা জানি না। স্কুল থেকে আসার পরে আবার প্রাইভেটে যায়। তারাও মনে হয় চলে গেছে নাকি দেখি। হ্যাঁ, এই যে তালা ঝুলতেছে, তারাও চলে গেছে। সবাই যার যার কাছে চলে গেছে। এই বাসায় যারা থাকে মামা মামি, তো মামা হচ্ছে টিচার, মামিও টিচার। মামা হচ্ছে হাই স্কুলের টিচার আর মামি হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার। ওনারাও চলে গেছেন স্কুলে। আমার দুইটা বাচ্চা আপনারা দেখছেন, সায়ন্তিক আর দীপু, তাদেরকে নিয়ে স্কুলে যায় মামি। বাসায় কেউ নাই, আগে ছিল একজন মণিমা ছিল, মানে মামির ঠাকুরমা, উনিও চলে গেছেন বাড়িতে। তো এখন যাই কাপড়গুলো ধুয়ে দিই, কোন সময় সিদ্ধার্থ উঠে যাবে আবার। বৃষ্টিটা মানে একটু থামছে, এদিকেও রশি টানানো আছে যে ওই জায়গায় দিয়ে দিব, তিনটা রশি টানানো। আমাদের আগে তুলসী গাছটা কিন্তু মরে গেছিলো, আবার একটা তুলসী গাছ নিয়ে আসছে সে, যে নতুন করে আবার লাগিয়ে দিচ্ছে, 2-3 দিন হয়। আর যে অ্যালোভেরার গাছটি অনেক ভালো হয়েছে এখন। সাথে আছে আম গাছ, ওইটা কি গাছ জানি না, বট গাছ মনে হয় সম্ভবত, এটা বট গাছ। তো কাপড়গুলো বারান্দায় নেড়ে দিচ্ছি, যাতে বৃষ্টিটা কমছে, বারান্দা বৃষ্টি পড়বে না, এই জন্য বাতাস লাগবে, ওই জন্য ওই জায়গায় নেড়ে দিচ্ছি। রুমের মধ্যে তো আসলে আবদ্ধ থাকে, এই জন্য বাহিরে দিয়ে দিলাম। ভাবতেছি এখন স্নানটা করে নিব, পূর্ব বাসায় আসে নাই, পূর্ব আসলে পরে স্নান করবো, যেহেতু বাবু এখন ঘুমে আছে, এই ফাঁকা স্নানটা করে নিব। আর চুলে হচ্ছে তেল দিচ্ছি, তেল দিলে পরে আসলে আমার শ্যাম্পু না করলে হয়ই না। রাত্রে তেল দিই, পরের দিন শ্যাম্পু করে ফেলি। অনেকদিন পরে তেল দিচ্ছি, কারণ গরমের জন্য তেল দিতে পারি না। তারপরে তো ঠান্ডা আছে, এখন তেল দেওয়ার চেষ্টা করি, আবার সকালে আবার শ্যাম্পু করে ফেলি। তো পূর্ব আসলে স্নানটা করে ফেলবো এই ফাঁকে। আর গতকাল রাত্রে আসলে ঘুম হয় নাই, ঘুম হয় নাই কেন, বাবু যদিও 10টার সময় ঘুমিয়ে পড়ছে, আমি ঘুমাইছি মনে হয় 12টা সাড়ে 12টার দিকে। আর আজকে কালকে একটা অনুষ্ঠান ছিল আমাদের এদিকে পাশেই, মানে একটা মন্দির আছে অনুকূল ঠাকুরের, ওই জায়গায় অধিবেশন ছিল। তা দিদা আসছে প্রসাদ নিয়ে রাত্রে 12টার দিকে, মানে 12:30টার দিকে প্রসাদ খাওয়ার পর মানে এগুলা মানে ধোয়া মোছা করতে করতে 12:30টা বেজে গেছে, তো ঘুমাইছি। তো বাবু উঠে গেছে 3:30টার দিকে, 3:30টার দিকে উঠে গেছে, 4টার দিকে ঘুমিয়ে পড়ছে, আবার 4:30টার দিকে উঠে পড়ছে। কালকে এরকম হয়েছে, মাঝে মাঝে সে ওঠে। তো 4:30টার দিকে উঠছে, অনেক সময় সে খেলছে, তো সে খেললে তো আমি আসলে ঘুমাতে পারি না, যদিও সে কান্নাকাটি করে না। তো খেলাধুলা করছে কিছুক্ষণ, খেলাধুলা করে সে ঘুমাচ্ছে 6:30টার দিকে। পরে আমি উঠে গেছি 7টার দিকে, কারণ রান্নাবান্না করতে হবে, কারণ পরে আবার সে ঘুম থেকে উঠবে 8টা 9টার দিকে, আবার রান্নাবান্না করতে পারবো না, এই জন্য উঠে গেছি, উঠে রান্না করছি। এই জন্য আজকে ঘুমটা খুব কম হয়েছে গতকালকে, মানে খুব চোখটা জ্বলতেছে, তো ভাবতেছি দিনে একটু ঘুমাবো।
ভাত খাইছি অনেক আগে, কিন্তু ওষুধ খেতেই ভুলে গেছি। জল রাখতে গেছিলাম আগে ওষুধ খাওয়ার জন্য, কিন্তু ওষুধগুলো আর খাই নাই। অন্যটা কি কাজে চলে গেছিলাম, পরে আর মনে নেই। ওষুধটা খেয়ে নিব। যদি ওষুধ অন্য কোনো ওষুধ নাই বা শেষ হয়ে গেছে যেগুলো দিছিল আগে। আর এখন হচ্ছে শুধু ক্যালসিয়াম আর আয়রন চলতেছে, বাকিগুলো সবগুলো শেষ মোটামুটি। 7 দিনের 15 দিনের এরকম ছিল, তো 7 দিন 15 দিন তো প্রায় 1.5 মাস হয়ে যাচ্ছে, এগুলো আর নাই। এখন শুধু ক্যালসিয়াম আর আয়রন আছে। এই যে ওইটা আছে জিপ, জিপ এ, আর হচ্ছে ক্যালসিয়াম, এই যে ক্যালবডি, আর হচ্ছে সিভিট। সিভিটটা কোথায় জানি রাখছি, মানে শেষ মনে হয়। সিভিট আছে। ক্যালসিয়াম আয়রন বলছে 3 মাস খাওয়ার জন্য। তো এদিকে বাবু ঘুমাইতেছে, বাবুর কাছে বসে রয়েছি, পূর্ব এখনো আসে নাই, ওষুধটাও খেয়ে নিলাম। আর একটা বিষয় হচ্ছে আসলে বাবুকে কুলে নেওয়ার পর যখন কুলে নেই, তো সে তো আমার মানে এতে থাকে, মানে কুলের মধ্যে থাকে, তখন হচ্ছে যে আমার যে সেলাইটা আছে, সিজার করছে যে সেলাইটা, ওইটা মাঝে মাঝে একটু মনে হয় জ্বলে, মানে তার যখন শরীরের একটা ইয়ে লাগে, মানে খুলে নিই, মনে হয় একটু জ্বলে। আর হঠাৎ করে মাঝে মধ্যে মনে হয় মানে পিঁপড়ায় কামড় দিলে যেমন একটা ইয়ে হয় না, এরকম মাঝে মধ্যে আমার সেলাইয়ের মধ্যে এরকম লাগে, সেলাইয়ের জায়গাটার মধ্যে। এটা কি আসলে স্বাভাবিক কিনা না কোনো সমস্যা আমি ঠিক জানি না। যদিও যখন সেলাই খুলছি বা সেলাই ড্রেসিং করছি তখন বলছে খুব ভালো আছে, তারা খুব ভালো করে দেখছে যে সেলাই কোনো সমস্যা কিনা, বলছে না ভালো আছে, কোনো সমস্যা নাই। যখন সেলাইটা আমি খুলছি কলমাকান্দা তখনও বলছে খুব ভালো আছে, কিন্তু মাঝে মধ্যে এরকম মানে পিঁপড়ার কামড়ের মতো লাগে, যে মনে হচ্ছে পিঁপড়ায় কামড় দিচ্ছে এরকম। বাবুরে কুলে নিলে যদি মানে একটা গসা লাগে তখন মনে হয় একটু একটু জ্বলতেছে, বেশি না একটুই এরকম। আমার বাবু উঠে গেছে, তা আবার দেখা হবে আপনাদের সাথে কিছুক্ষণ পর। তো এইমাত্র স্নান করে আসলাম। স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ পূর্বা বলছিল স্কুলে যাবে না, তারপর সে স্কুলে চলে গেছে। গেছিল প্রথম প্রাইভেটে, বলছে প্রাইভেট থেকে চলে আসবে, না খেয়ে গেছে। তো পরে সে চলে গেছে স্কুলে, তার বান্ধবী বলতেছে স্কুলে যাওয়ার জন্য স্কুলে চলে গেছে। তো বাসায় আসতে লেট হয়েছে, এই জন্য আমার স্নান করতে লেট হয়েছে। এখন স্নান করে আসছি। আর এদিকে বাবু খেলতেছে, আর এখন আমি দুপুরের খাওয়া দাওয়া করে নিব, তারপরে আবার রাত্রের জন্য রান্না করতে হবে। আবার মানে বাবুর বাবা, সিদ্ধার্থের বাবা আবার এক জায়গায় চলে গেছে, আসতে আসতে সন্ধ্যা বা রাত্রেও হতে পারে, তো পুরো খাবে না। সকালে যা ছিল আমি আর পূর্বা খেয়ে নিব। আর হচ্ছে একটু পরে রান্না করবো আবার রাত্রের জন্য। আর কিছুক্ষণ আগে আবার যে চাচা দুধ দিয়ে গেছে, দুধটা গরম করা হয়নি, দুধটা গরম করতে হবে। কালকের দুধটা আসলে আজকে সকালে যখন গরম করছে নষ্ট হয়ে গেছে, জানি না কেন নষ্ট হয়েছে। আজকেরটা তাড়াতাড়ি গরম করতে হবে, হয়তো বা লেট করে গরম করছিলাম এই জন্য নষ্ট হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি গরম করে নিব।
ওয়েদারটা মোটামুটি এখন একটু ভালো বিকেলবেলা, তো না সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি। মাঝে কিছুদিন আবার সকালবেলা বৃষ্টি হলো, পরে রোদ উঠছে, কাপড় চোপড় সব শুকানো গেছে, কিন্তু এখন একদম রোদ নাই, রোদের দেখাই মিলছে না 3 দিন ধরে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। আমরা কাপড়গুলো সব কিছু বারান্দায় এভাবে শুকিয়ে নিচ্ছি। তারা এখনো বাসায় আসে নাই, চলে আসবে, আসার সময় হয়ে গেছে। রোদের দিনে এই যে খালি জায়গাটায় বাচ্চারা খেলাধুলা করে বিকেলবেলা, কিন্তু এখন তো বৃষ্টির জন্য খেলাধুলা করে না, করতে পারে না, কাদা হয়ে গেছে। এখন একটু সিদ্ধার্থকে নিয়ে বাহিরে গেছিলাম, বাহিরে বলতে বেশি দূরে না, আমাদের বারান্দায়, কারণ নাকি সবসময় নাকি ঘরে থাকা ভালো না, মাঝে মধ্যে একটু বাহিরে যাওয়া দরকার। আমাদের পাশে যে মামি বলছেন যে মাঝে মধ্যে যেন বাহিরে নিয়ে একটু হাঁটাহাঁটি করি, ভিতরে থাকলে নাকি অনেক সময় ঘরের ভিতরে সবসময় থাকলে নাকি জন্ডিস যে এটা হওয়ার নাকি এটা বেশি থাকে, তো বলছেন মাঝে মধ্যে বাহিরে নিয়ে হাঁটার জন্য। তো আমি এখন একটু বাহিরে গেছিলাম, বারান্দায় একটু হাঁটাহাঁটি করে আসলাম, যদিও সে এখনো ঘুমে। আর এই যে ফুলটা দেখতেছেন, ফুলটা টানাইছি তার জন্য, সিদ্ধার্থের জন্য, কারণ সে হচ্ছে সবসময় বাম দিকে ফিরে থাকে, ডান দিকে ফিরে না বা সোজা হয়ে থাকে না, এই জন্য আমি ফুলটা টানিয়ে দিছি যাতে ফুলটা দেখে বা ডান দিকে ফিরে ফুলটা দেখার জন্য, দেখে বা খেলে, এই জন্য টানাই দিছি ওইটা ফুলটা। এটা একদিন একবার মেলায় গেছিলাম, হয়তো বা আপনাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করা হয়েছে, আপনারা দেখছেন। চেংড়ি মেলায় গেছিলাম, মাও ছিল সাথে, মা সবজি সবাই মিলে গেছিলাম, তখন এই ফুলটা নিয়ে আসছিলাম, ওইটা নিয়ে আসছিলাম। তো এটা এখন কাজে লাগছে, ওইটা তার জন্য করে দিছি। আর সে এখন ঘুমে, এখন তাকে শুয়ে দিব। বাবা কি উঠে গেছো? বাবা তুমি উঠে গেছো? বাবা সোনা লক্ষ্মী, আমার সোনা পাখি, এটা আমার ময়না পাখি, ময়না পাখিটা কি উঠে গেছে? মা গো, আমার ময়না পাখি, সোনা পাখি, বাবা তুমি আমার বাবা, ছোট বাবা তুমি, তুমি আমার সোনা পাখি, তুমি আমার লক্ষ্মী, তুমি আমার ময়না পাখি, নাকি তুমি আমার বাবুই পাখি? বাবা আমার লক্ষ্মী বাবা, লক্ষ্মী বাবা, লক্ষ্মী বাবা, ময়না পাখি, সোনা পাখি, লক্ষ্মী বাবা, বাবা আসলে মাতৃত্ব একটা হচ্ছে অন্যরকম একটা অনুভূতি। আসলে কি অনেক কষ্ট হলেও আসলে অনেক ভালো লাগে। মাতৃত্বটা আসলে অনেক সুন্দর, যদিও কঠিন, এতটা সহজ না মাতৃত্ব অনুভব করা, তারপরেও কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আসলে তার মুখের দিকে তাকালে আমার অনেক শান্তি লাগে, অনেক শান্তি, অনেক অনেক, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমার একার না, সব মায়েদেরই এরকম হয়। আর আমারও অনেক অনেক ভালো লাগে। সে হাসতেছে, ঘুমের মধ্যে হাসে, একবার তাকায় আবার ঘুমায়, এরকম। বাবা সোনা পাখি, এই মাতৃত্বের স্বাদ আসলে প্রতিটা মেয়ে নিতে চায়। আসলে মা না হলে বোঝা যায় না এই মাতৃত্বটা আসলে কেমন। যারা মা হয়েছেন তারাই আসলে বুঝতে পারেন। তো সে ঘুমিয়ে গেছে, তাকে শুয়াই দেবো এখন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মা ছেলের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক আশীর্বাদ এবং দোয়া। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়।